আপনার মোবাইল ফোনটি কেনার পরে ইন্টারনেটে আজ পর্যন্ত যত প্রকারের কাজ করেছেন লম্বা একটি লিস্ট আকারে আপনার মোবাইলের মধ্যে জমা হয়ে আছে। এর জন্য আপনার ফোনটি হ্যাং করে, গরম হয়ে যায় এবং স্লো কাজ করে। আপনি সেগুলো তাড়াতাড়ি ডিলিট করে ফেলেন। ভাবুন তো, মোবাইলটি কেনার পরে ইন্টারনেটে কতগুলো কাজ করেছেন। মোবাইলটি কেনার পরে ইন্টারনেটে যতগুলো কাজ করেছেন সবগুলো যদি জমা হয়ে থাকে তাহলে আপনার মোবাইল তো হ্যাং করবেই, গরম হবেই এবং স্লো কাজ তো করবেই। আপনাদেরকে সহজে দেখাবো ওই জমা হওয়া লম্বা লিস্টটি কিভাবে ডিলিট করবেন। সপ্তাহে না করলেও মাসে একবার করে নেবেন, আপনার ফোন ফাস্ট থাকবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করা যাক। মোবাইল থেকে একটি ব্রাউজার সিলেক্ট করবেন, সবথেকে ভালো হয় Google Chrome browser. Google Chrome browser open করার পর সার্চ বক্সে লিখতে হবে মাই অ্যাক্টিভিটি। আমি এখানে মাই অ্যাক্টিভিটি লিখে দিলাম এবং সার্চ করে দিবেন। নিচে মাই অ্যাক্টিভিটিতে ক্লিক করবেন। তারপর দেখুন আপনি ইন্টারনেটে যা যা করেছেন এখানে সব কিছু জমা হয়ে আছে। চলুন এগুলো ডিলিট করে ফেলি। নিচে ডিলিট নামে একটি অপশান আছে, আপনি ওখানে ক্লিক করবেন। তারপর আপনি এখানে অল টাইমে ক্লিক করবেন। তারপর এখানে সবগুলো সিলেক্ট করে নেক্সটে ক্লিক করবেন এবং ডিলিট করে দেবেন। তাহলে আপনার মোবাইলটি ফাস্ট কাজ করবে।